আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে 2025 সালের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Impala Pain and Rehabilitation কেয়ারের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক ফেসবুক লাইভ প্রোগ্রামের আজকের আয়োজনে। আজকে আমাদের এই আয়োজনে আমরা উপস্থিত রয়েছি আমি মাসুদ রানা এবং আমার সাথে রয়েছেন
আমি সনিয়া আক্তার।
আমাদের যেহেতু নিয়মিত স্বাস্থ্য বিষয়ক ফেসবুক লাইভ প্রোগ্রাম চলে থাকে এবং আমরা চেষ্টা করি গতানুগতিক লাইভ প্রোগ্রামের থেকে বিরত থেকে আমরা সাধারণ মানুষের জন্য যাতে আমরা সুন্দর মতো তাদেরকে আমাদের কথাগুলো উপস্থাপন করতে পারি সেইভাবে আমাদের লাইভ অনুষ্ঠানটি পরিচালিত করতে। আমরা তারই প্রেক্ষিতে আজকে উপস্থিত হয়েছি আমাদের শীতকালীন ব্যথা এবং এই ব্যথা নিয়ে কি করণীয় সেই প্রসঙ্গে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমরা ইতিমধ্যে আমাদের এই প্রোগ্রামটি আয়োজন করার পূর্বে আমাদের পেজ থেকে আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্ন পেয়েছি, আমাদের মেসেঞ্জারে পেয়েছি, আমাদের হোয়াটসঅ্যাপে পেয়েছি এবং ইউটিউবের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন সংগ্রহ করেছি। আমাদের আজকের এই প্রোগ্রামে আমরা চেষ্টা করব আপনাদের সবারই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য এবং আমি আপনাদেরকে অনুরোধ করব এই লাইভটি চলাকালীন সময়ে আপনারা আপনাদের নিজ নিজ ডিভাইস থেকে বিষয়টিকে শেয়ার করে দিবেন, যাতে আমাদের বাংলাদেশের প্রতিটি এলাকার মানুষ যারা বিভিন্ন ধরনের ব্যথা বেদনায় ভুগে থাকেন তারা যেন সামান্য হলেও উপকৃত হতে পারে এবং সেক্ষেত্রে আমরা এই প্রোগ্রাম করার ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবো। যেহেতু আমরা প্রথমেই ম্যাডাম আপনার কাছ থেকে অনুমতি নিয়ে শুরু করছি যে আমরা যেহেতু শীতকালে মানুষের ব্যথা বেড়ে যায় কেন এবং এ রিলেটেড কি করণীয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
হুম।
প্রথমেই যে প্রশ্নগুলো আমরা কালেক্ট করেছিলাম সেখান থেকে আসলে প্রথম প্রশ্নটাই এরকম ছিল যে শীতকাল আসলে আমরা কেন এত আতঙ্কিত ফিল করি, মানে শীতকালে আমাদের আতঙ্কের কারণ কেন, যারা হচ্ছে বিশেষ করে একটু ভালনারেবল পজিশনে থাকেন তাদের ক্ষেত্রে। এ প্রসঙ্গে যদি আপনার অনুমতি নিয়েই আমি শুরু করছি, সেটা হচ্ছে শীতকাল আসলেই আমরা সর্বোপরি সবাই একটা ধারণা নিয়ে থাকি যে শীতকাল আসলে আমার অনেক ঠান্ডা, সর্দি, কাশি এগুলো অনেক বেড়ে যেতে পারে, অথবা শীতকালে যদি কোনো ধরনের জটিলতাগুলো সৃষ্টি হয় সেগুলোর ট্রিটমেন্ট প্রোটোকল অনেক জটিল হবে। এছাড়া অনেক ধরনের প্রোটোকল থাকে, যেমন শীতকালে আমরা বিভিন্নভাবে নর্মালভাবে যে মুভমেন্ট প্রসিডিউর আছে সে নর্মালভাবে মুভমেন্ট করতে পারবো না, অথবা শীতকালে যাদের জটিলতাগুলো আছে সেগুলো অনেক বেড়ে যাবে। আমি এবং সাধারণ মানুষ অনেকে এটাও ফিল করে যে শীতকালে তো আমাদের নর্মাল যে গোসলের প্রসিডিউর, অনেকে গোসলও করতে চায় না নিয়মিত, তাই না?
জি জি,
সেক্ষেত্রে হয় কি, তাদের ভিতরে অন্য ধরনের একটা ফোবিয়া কাজ করে যে শীতকালে তো নর্মালি আমরা জানি যে অনেক ধরনের যে ফরেন পার্টিকেলস আছে, যে ভাইরাল ব্যাকটেরিয়াল মুভমেন্টগুলো বেশি হয়।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
তো এই সমগ্র জিনিসগুলো নিয়ে মানুষ একটা আতঙ্কে থাকে। তারপরেও তো বিভিন্ন ধরনের প্যান্ডেমিক সিচুয়েশন চলে আসে, যেমন আমরা জানি যে কোভিডের মতো একটা সিচুয়েশন চলে আসছিল, বর্তমানে নতুন একটা ভাইরাস নিয়ে সবাই একটা আতঙ্কিত থাকে।
হুম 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 হুম।
তাই এই যে সামগ্রিক যে বিষয়গুলো, এগুলো নিয়েই আসলে মানুষজন বেশি আতঙ্ক ফিল করে আর কি। যেটা শীতকালে যে কোশ্চেনটা করলেন যে শীতকালে আসলে আমাদের আতঙ্কিত হওয়ার এত কারণ কি, আসলে মূলত আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমরা জিনিসগুলো যত সুন্দরভাবে আমরা মোকাবেলা করতে পারবো, এক এক সিচুয়েশনে এক এক এনভায়রনমেন্টে আমাদের কাজের পরিধি, আমাদের লাইফ স্টাইল বিভিন্ন ধরনের হবে, সেই ধরনেরগুলো মেনটেন করে চললেই আমরা এই আতঙ্ক থেকে বের হতে পারবো ইনশাআল্লাহ। আমরা আগেও বলেছি, আমাদের এই লাইভ চলাকালীন সময়ে আপনাদের যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে দেখানো যে নাম্বারটি রয়েছে সেখানে আপনারা ফোন কল করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে আপনাদের প্রশ্নটি আমাদেরকে সাবমিট করতে পারবেন। এবং আমি আরও আশা করব অনুষ্ঠানটি যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা মানুষের দোরগোড়ায় আমাদের ইনফরমেশনটি পৌঁছে দিতে পারবো। ম্যাডাম, আমি আর দেরি না করে, যেহেতু আমরা স্বল্প পরিসরে আমাদের আয়োজনটি করেছি, আমি প্রশ্নটি নিয়ে নিচ্ছি।
জি,
আমাদেরকে এক ভাই প্রশ্নটি করেছেন, তিনি মেবি রংপুর থেকে প্রশ্নটি করেছেন। তিনি বলেছেন যে শীতকালে আসলেই আসলে কোন বয়সের মানুষ বেশি ঝুঁকিতে থাকে বলে মনে হয়, এই বিষয়টা যদি বলতেন।
আচ্ছা, ধন্যবাদ। অ্যাকচুয়ালি কোনো স্পেসিফিক বয়স নাই আমাদের, মানে সব বয়সের মানুষরাই আসলে বিভিন্ন ধরনের রোগের ঝুঁকিতে থাকে। কিন্তু আমরা দেখি যাদের ইমিউনিটি সিস্টেমটা একটু দুর্বল, বিশেষ করে বয়স্ক এবং বাচ্চা এবং আগে থেকেই যারা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত, এই সকল মানুষরাই আসলে এই সময়ে একটু বেশি রোগ আক্রান্ত হয় এবং একটা ভালনারেবল সিচুয়েশনে থাকে।
ধন্যবাদ ম্যাডাম। আসলে আমি আপনার উত্তর থেকেই জানলাম যে আসলে এটা নির্দিষ্ট কোনো এজ রেঞ্জ বলাটা মুশকিল, যে আসলে কোন বয়সের মানুষ শীতকালে আসলে বেশি এফেক্টেড হয়।
না না না, মুশকিল, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ইটস মানে সব ধরনের বয়সেই হতে পারে, তবে জটিলতা বেশি কাদের, যাদের হচ্ছে আমরা জানলাম যাদের ইমিউনিটি টেম্পোর, তাছাড়া বাচ্চাদের কথা বললেন এবং বয়স্কদের কথা বললেন।
ইমিউনিটি সিস্টেমটা পোর। হুম হুম হুম। জি জি জি। বয়স্ক। জি।
ঠিক আছে ম্যাডাম। তো আসলে আরেকটি প্রশ্ন চলে এসেছে, এর সাথে আমি সাবসিকুয়েন্টলি নিয়ে নিলাম, সেটা হচ্ছে শীতকালে কোন কোন ধরনের ডিজিজ বা রোগগুলো আসলে আমরা বেশি পরিমাণে পরিলক্ষিত হই, সেটা নিয়ে যদি।
হুম হুম। আচ্ছা, আসলে শীতল আবহাওয়ায় আমাদের ভাইরাস এবং ব্যাকটেরিয়াল গ্রোথটা ওরা খুব ভালো একটা এনভায়রনমেন্ট পায় ওদের গ্রোথের জন্য, যে কারণে এই সময়টা আসলে আমাদের ভাইরাল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন গুলাই বেশি দেখা যায়।
জি।
এছাড়াও দেখা যায় যারা আগে থেকে বিভিন্ন ধরনের ব্যথায় সমস্যায় ভুগছেন, তাদের ব্যথার প্রবণতাটাও বেড়ে যায়।
হুম।
এছাড়াও দেখা যাচ্ছে আমাদের ইদানিং যেটা হচ্ছে, যেটা আমাদের আসলে গ্লোবাল একটা প্রবলেম, মানে বায়ু দূষণ। এই যে বায়ু দূষণের ফলে আমাদের বিভিন্ন ধরনের রেসপিরেটরি যে ডিজিজগুলা, এই শীতকালে যেহেতু বায়ু দূষণের পরিমাণটাও বাড়ে, সেহেতু হচ্ছে আমাদের এই শ্বাসতন্ত্রের যে রোগগুলো সেগুলোর পরিমাণটাও বেড়ে যায়। বিশেষ করে যারা অ্যাজমায় আক্রান্ত, এদের ক্ষেত্রে দেখা যায় যে সমস্যাগুলা বেশ প্রকট আকার ধারণ করে।
ধন্যবাদ ম্যাডাম। পরবর্তী প্রশ্নটি নিয়ে নিচ্ছি। ইতিমধ্যে বেশ কিছু প্রশ্ন আমাদের কাছে চলে এসছে, আমরা এক এক করে ইনশাআল্লাহ দর্শক চেষ্টা করবো আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। মূলত একজন বলেছেন, তিনি সম্ভবত বলেছেন সাতক্ষীরা থেকে, তিনি বলেছেন যে শীতকালে আমাদের কর্মক্ষেত্রের গতি কমে যায় কেন? এটা একটু কমন কোশ্চেন আসলে, আমি উত্তরটা আমি দিয়ে দিচ্ছি।
জি জি জি।
দেখেন, শীতকালে আমাদের নর্মালি আমরা যে চলাফেরাগুলো করি, আমাদের যে বডির যে মুভমেন্টগুলো থাকে, আমাদের বডি স্ট্রাকচারের ইন্টারনাল যে সার্কুলেশন থাকে, সেগুলো নর্মাল যে ওয়েদারে আমরা পরিলক্ষিত হই সেগুলো থেকে কমে যায়। এছাড়াও এর ফলে যেহেতু মুভমেন্ট কম, সেহেতু হচ্ছে আমাদের যে মাসেলগুলো আছে সেগুলো নর্মালি কিন্তু আমরা শীতকালে একটু আটোসাটো হয়ে থাকতে পছন্দ করি।
পছন্দ করি। হুম হুম।
তো নর্মালি যেহেতু মুভমেন্ট কমে যায়, মাসেলগুলো টাইটনেস ডেভেলপ করে। এবং আরেকটা জিনিস পরিণতা সবচেয়ে বেশি, সেটা হচ্ছে শীতকালে মানুষের পানি পান করার মানে প্রবণতাটা কমে যায়।
প্রবণতাটা কমে যায়।
তার ফলে হয় কি, মাসেলগুলো ডিহাইড্রেট হয়ে থাকে।
হুম হুম হুম।
এই মাসেল যখন ডিহাইড্রেশন হয় তখন বিভিন্ন ধরনের ক্র্যাম্পিং পেইনের সৃষ্টি হয় এবং এই ধরনের অ্যাক্টিভিটিগুলো করতে পারে না।
অ্যাক্টিভিটি গুলো। হুম
যখন হচ্ছে এই মাস্কুলোস্কেলেটাল সিস্টেমের যে রিদমটা যখন কমে যায়, তখন বিভিন্ন ধরনের মুভমেন্ট থেকে আমরা কিছুটা পিছিয়ে পড়ি। যখন আমরা এই ধরনের মুভমেন্টগুলো না করি তখনই মনে হয় যে আমাদের যে স্পিডটা ছিল, যে ধরনের কর্মক্ষমতা ছিল, সেটা মনে হয় কিছুটা কমে গেছে।
হুম হুম
আসলে ওরকম কিছুই না। আমরা আমাদের বডির মেকানিজমকে মেনটেন করার জন্য আমরা যে ধরনের প্রোটোকলগুলো নেওয়া উচিত সেটা যদি নিতে পারি, তাহলে হচ্ছে আমাদের এই ধরনের মানে অনুভূতিটা আসবে না যে আমাদের কর্মক্ষেত্রের গতিটা মনে হয় কমে গেল। মূলত গতি কমে যায় না, আমরা ওই সময়টা একটু নিজেকে এত বেশি মুভমেন্ট করাই না, তার ফলেই মনে হয় যে আমাদের বিভিন্ন ধরনের অফিসিয়াল টাস্ক বা আমাদের যে এডিএলসগুলো, মানে দৈনন্দিন জীবনের যে কর্ম পরিধি যেগুলো আছে, এগুলো হয়তো বা ওখান থেকে আমরা কিছুটা একটু মানে স্লো হয়ে যাই।
হুম হুম হুম। স্লো হয়ে যায়,
এই জন্যই মনে হয় যে গতিটা কমে গেছে। আমি আশা করি দর্শককে আমার মানে উত্তরটা বোঝাতে পেরেছি। আপনার প্রশ্নটি আরেকটি নিয়ে নিচ্ছি, সেটা হলো কোমর ব্যথায় রোগীরা বেশি ব্যথা অনুভব করে কেন, ব্যথা কমানোর উপায় কি? আসলে শীতকালে উনি হয়তো বা প্রশ্নটা এভাবে করতে চেয়েছিলেন যে ওনার মনে হয় শীতকালে কোমর ব্যথাটা বেশি বেড়ে যাচ্ছে বা সারাউন্ডিং অনেকেই আছেন তাদের কোমর ব্যথাটা বেড়ে গেছে।
ব্যথাটা বেড়ে যাচ্ছে। হুম হুম হুম।
আসলে কেন বেড়ে যায় এবং এর পরিত্রাণের উপায় উনি জানতে চাচ্ছেন। Madam please.
আচ্ছা, ধন্যবাদ। অ্যাকচুয়ালি শীতকাল আমাদের যেটা হয়, আমাদের বডি একটা নির্দিষ্ট তাপমাত্রা সবসময় মেনটেন করতে চায়। এখন যখন শীতকালে আমাদের বডি টেম্পারেচারটা কমে যায়, সেটাকে মেনটেন করার জন্য আমাদের বডি বিভিন্নভাবে রিয়াকশন দেখায়। যেমন ধরেন আমাদের যেটা করে, প্রথম রিয়াকশন হিসেবেই যেটা আসে, ও ব্লাড পেশিগুলাকে, ব্লাডের যে আমাদের রক্তনালীগুলো যে আছে ওগুলাকে হচ্ছে সংকুচিত করে ফেলে, যার ফলে আমাদের আশেপাশে কোমরের আশেপাশে যে আমাদের মাসেলগুলো আছে ও প্রপারলি নিউট্রিশন বা হচ্ছে হাইড্রেশন এগুলো পায় না। ফলশ্রুতিতে রোগীটা দেখা যায় ব্যথার যে ব্যথাটা ছিল সেটা বেড়ে যায়। এছাড়াও আপনি যেটা বললেন যে ডিহাইড্রেশন একটা বড় ইস্যু, কারণ এই সময়টা এসে মানুষজনের আসলে পানির চাহিদাটা কমে যায়, কিন্তু অ্যাকচুয়ালি আমরা ফিজিক্যালি সেই চাহিদাটা কিন্তু আমার কমে না।
জি হ্যাঁ, হুম,
আমার প্রপার মাংসপেশির যে আমার প্রপার যে ফাংশন, সেটার জন্য কিন্তু একটা নির্দিষ্ট অ্যামাউন্টের পানি দরকার হয়, যেটা আমরা হচ্ছে শীতকালে নিই না, যার ফলে আমাদের ডিহাইড্রেশন দেখা যায়। এই কারণেও কিন্তু আমাদের কোমর ব্যথা বা যে আদার্স যে কোনো ধরনের ব্যথাই কিন্তু বেড়ে যেতে পারে। এছাড়াও আমরা দেখা যায় যে সান এক্সপোজার বলেন, মানে সূর্য অনেকদিন দেখাই যায় না, এরকম একটা ইস্যু তৈরি হয়, সান এক্সপোজার কমে যায়, যার ফলশ্রুতিতে ভিটামিন ডি এরও কিন্তু আমাদের ডেফিসিয়েন্সিটা চলে আসে, এবং আমাদের মুভমেন্ট না করার ফলে মাংসপেশিগুলো সংকুচিত থাকে।
জি জি জি, হ্যাঁ, ভিটামিন
এর কারণেই অ্যাকচুয়ালি দেখা যায় যে বিভিন্ন ধরনের কোমর ব্যথা বলেন, আদার্স ব্যথাগুলো বেড়ে যায়।
মানে মেকানিক্যাল মেকানিক্যাল পেইন গুলো সৃষ্টি হয় এই সময়।
এছাড়া এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এছাড়াও যেটা হতে পারে আদার্স কিছু ইস্যু, আমরা এই সময়টায় কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন ধরনের স্পোর্টস বা এই ধরনের অ্যাক্টিভিটি অ্যারেঞ্জমেন্ট করি।
রাইট।
তো সারা বছর কিন্তু আমরা ওইভাবে অ্যাক্টিভিটির মধ্যে থাকি না।
হুম
এই কোল্ড এনভায়রনমেন্টে আমরা যখন হঠাৎ করে ওভার এক্সারশন, মানে অনেক বেশি কাজ করে ফেলি, মাসেলগুলোকে অনেক দিয়ে অনেক বেশি কাজ করে ফেলি, তখনও কিন্তু এই মাসেলগুলার আমার ফ্যাটিক বা স্পাজম এই ধরনের প্রবলেমগুলো থেকেও আমার ব্যথা বেড়ে যেতে পারে।
হুম। আপনার সাথে আমি একটু যোগ করতে চাচ্ছি, সেটা হচ্ছে যেহেতু ম্যাডাম বললেন একটা বিষয় যে এই সময় বিভিন্ন ধরনের ইভেন্টে আমরা অংশগ্রহণ করি এবং সেই সকল ইভেন্টে শুরু হওয়ার আগে আমরা কিন্তু নিজেদেরকে ওয়ার্ম আপ সেশনটা ওভাবে করি না।
হুম হুম হুম। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ। প্রপার, হ্যাঁ,
সেই ওয়ার্ম আপ সেশন না করার ফলে হয় কি, যখন হচ্ছে ওভার কিছু এক্সারশন হয়ে যায় তখন এই ইনজুরির প্রবণতাটা বেড়ে যায়।
ইনজুরিটা বেড়ে যায়। হুম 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 হুম।
এটা একটা ভালো পয়েন্ট বলেছেন, আশা করি দর্শক ওই পয়েন্টটাকে মাথায় রাখবেন।
মাথায় রাখবেন, এক্স্যাক্টলি।
জি। আর উনি পরবর্তীতে জানতে চেয়েছিলেন যে আসলে এক্ষেত্রে পরিত্রাণের উপায়টা কি, যদিও এটা বলা মুশকিল কারণ স্পেসিফিক ডায়াগনোসিসের ক্ষেত্রে ডিফারেন্ট ডিফারেন্ট প্রোটোকল, সেক্ষেত্রে আপনি যদি একটু সংক্ষেপে বলেন যে ধরে নেন কোনো একটা কন্ডিশনে যে উনি জানতে চেয়েছেন।
হুম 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 হুম। প্রোটোকল, এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ, জেনারেল যদি আমরা কিছু অ্যাডভাইস দিই যে জেনারেলি আমাদের কি করা উচিত, আমাদের উচিত অবশ্যই মানে ওয়ার্ম একটু এনভায়রনমেন্টে থাকা। আমাদের যদি ব্যথা হয় সেক্ষেত্রে একটু ওয়ার্ম বা হচ্ছে গরম সেক দেয়া, প্রপার নিউট্রিশনটা, প্রপার নিউট্রিশন এবং হচ্ছে প্রপার হাইড্রেশন, এই দুটাকে খুব বেশি ফোকাস করা। এবং আপনার যদি কোনো ধরনের কোনো মানে ডায়াগনোসিস প্রবলেম থাকে, যে লাইক পিএলআইডি আছে, তো সেক্ষেত্রে আসলে একজন বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্টটা কন্টিনিউ করাটাই বেটার।
জি ম্যাডাম, আবার অনেক সময় দেখা যায় যে আমরা যারা অফিসিয়াল ওয়ার্ক করি সেক্ষেত্রে প্রপার আর্গোনমিক্স সেট আপটাও ঠিক থাকে না, সেক্ষেত্রে একটা বিষয় থাকে যে প্রপার আর্গোনমিক্স, হ্যাঁ প্রপার আর্গোনমিক্স সেট যদি করা যায় সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে পরিত্রাণ পাওয়া যায়।
আর্গোনমিক্স, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। হুম হুম হুম, বড় একটা ইস্যু এটা। হুম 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 হুম, পরিত্রাণ পাওয়া যায়।
যাই হোক ম্যাডাম, আমরা পরবর্তী কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে একজন ভদ্রলোক প্রশ্ন করেছিলেন, সরি ভদ্র মহিলা প্রশ্ন করেছিলেন যে হাঁটু ব্যথার রোগীদের হাঁটতে সমস্যা হয় কেন এই শীতকালে?
আচ্ছা, হাঁটু ব্যথার আসলে অনেকগুলা কারণই থাকে। আমি ধরে নিচ্ছি উনি তো ওনার বয়সটি উল্লেখ করেননি, আমি ধরে নিচ্ছি উনি যদি ওনার বয়স যদি 40 থেকে 60-এর মধ্যে হয়ে থাকে, তো সেক্ষেত্রে এটা অস্টিও আর্থ্রাইটিস জনিত সমস্যার কারণে হয়ে থাকতে পারে। তো এই ধরনের রোগীদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেখা যায় কোয়ার্স, মানে আমার থায়ের যে সামনের দিকের, উরুর সামনের দিকের যে মাংসপেশিটা, এটা এমনিতেই একটু টাইট থাকে। তো শীতকালে যেহেতু আমি বললাম যে আপনার এই টাইটনেসটা আরো বেড়ে যায়, তো সেক্ষেত্রে আলটিমেটলি তাদের হাঁটার অসুবিধাটা বেশি দেখা যায়। এটাই হচ্ছে মেইন কারণ শীতকালে হাঁটু ব্যথার রোগীদের হাঁটার সমস্যা হওয়ার।
জি, আসলে ম্যাডামের কথা সুর ধরে আমি বলছি যে ইন্ডিভিজুয়াল পেশেন্টের ডায়াগনোসিস যেহেতু আলাদা, আমাদের এক্ষেত্রে আপনাদের জন্য আমাদের পরামর্শ থাকবে অবশ্যই অবশ্যই আপনার একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে আগে সঠিক রোগ নির্ণয় করে দেন হচ্ছে আপনার আসলে প্রত্যেকের জন্যই ইনস্ট্রাকশন আলাদা থাকবে।
এক্স্যাক্টলি। ডায়াগনোসিসটা। হুম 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 হুম,
এখানে মানে আমরা যেভাবে লাইভে বলে দেই যে প্রত্যেক মানুষকে বা বিভিন্ন সময় অনেককেই দেখেছি যে জটিলতার কারণে একটা গাইডলাইন বলে দেয়, আসলে ইন্ডিভিজুয়াল পেশেন্টের ক্ষেত্রে কিন্তু আলাদা, মানে সবার জন্য যে ট্রিটমেন্ট একই রকম হবে ফিজিওথেরাপির ক্ষেত্রে সেটা কিন্তু নয়।
চাচ্ছেন। হুম হুম। না।
সুতরাং যদি আপনি কোনো একটা গাইডলাইন ফলো করেন, অনেকেই থাকে ম্যাডাম আমাদের কাছে আসছে যে আমি তো ইউটিউবে এই ধরনের এক্সারসাইজগুলো দেখেছি, এগুলো তো করতাম আগে, কিন্তু ওইটা কি আপনার জন্য প্রযোজ্য কিনা সেটা আপনাকে নিশ্চিত হতে হবে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তা না হলে হয় কি, আমরা অনেক সময় দেখেছি আসলে আমাদের দেশের হেলথ সেক্টরের মানে যে ধরনের রেফারেল সিস্টেম, অনেক জটিলতার সৃষ্টি হয়, ইভেন দো তার নর্মাল একটি প্রবলেম অনেক সময় বড় আকারে ধারণ করে, তখন হচ্ছে আমাদের একদম শেষে সার্জিক্যাল প্রসিডিউর ছাড়া আর কিছু করার থাকে না।
হুম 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 হুম। বড় আকার ধারণ করে। হুম হুম
অথচ কিন্তু সামান্য কিছু অ্যাডভাইস অথবা সামান্য কিছু ট্রিটমেন্ট প্রোটোকলই আপনাকে সেই সমস্যা থেকে কিন্তু পরিত্রাণ করে দিতে পারতো।
হুম। পরিত্রাণ দিতে পারে।
তো এই জাতীয় মানে ইনফরমেশনগুলো আসলে আমরা সবাই জানি না, সঠিক রেফারেল সিস্টেমও নাই। এই জন্যই আপনাদেরকে বলা যে আমার এই কথা যদি আপনাদের সামান্যতম উপকার দিয়ে থাকে সেক্ষেত্রেই আমাদের প্রোগ্রামের সার্থকতা।
এর প্রেক্ষিতে আরও বলতে চাই যে আপনারা যে যেখান থেকেই দেখছেন, আমি আশা করব যে আপনারা এই অনুষ্ঠানটি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমাদের এই কথাগুলো তাদের কাছ পর্যন্ত পৌঁছাতে পারে। আমি পরবর্তী প্রশ্নে যাচ্ছি। তিনি নামটি ওভাবে সঠিকভাবে উল্লেখ করেননি, গোপন রাখতে চেয়েছেন। তিনি বলেছেন যে শীতকালে স্ট্রোক রোগীর ব্যথা বাড়ে কেন? এখানে একটি যদি ম্যাডাম অনুমতি দেন আমি বলে দিচ্ছি, সেটা হলো শীতকালে স্ট্রোক যারা পেশেন্ট থাকেন, যেহেতু একটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ডিজিজ, সেক্ষেত্রে অনেক সময় রোগীরা আমাদের কাছে কমপ্লেন করে যে তাদের কাঁধে ব্যথা অথবা পায়ে ব্যথা অথবা বিভিন্ন জয়েন্টে ব্যথা হচ্ছে, মাসেলে ব্যথা হচ্ছে।
জি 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 বলুন। হুম।
আগে যে ধরনের স্মুথলি মুভমেন্ট করতে পারতেন, শীতকালে সেই স্ট্রোক রোগীরা সেভাবে মুভমেন্ট করতে পারছেন না। মূলত আমরা জানি যে শীতকালে আমাদের স্ট্রোক রোগী বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে যে ধরনের রোগীরা আসেন আমাদের কাছে, তাদের মাসেল টোন, যেটা টোনিসিটি, হ্যাঁ, ওটা বেড়ে যায়।
টোনিসিটিটা বেড়ে যায়। হুম হুম হুম।
আপনি এটা স্বাভাবিক জিনিস চিন্তা করেন যে আপনি নর্মাল একটা মাসেল যে মুভমেন্টটা করতো, সেই মাসেল যদি টাইট থেকে সেই মুভমেন্টটাকে অ্যালাউ না করে, তাহলে ওই ইন্ডিভিজুয়াল জয়েন্টের উপর কিন্তু অ্যাবনর্মাল একটা প্রেশার পড়বে।
প্রেশার পড়ে।
সেই অ্যাবনর্মাল প্রেশারটাই করে কি বিভিন্ন ধরনের নার্ভে ইম্পিঞ্জমেন্ট করে তাকে এই সেন্সেশনটা নিয়ে আসে, যে পেইন যেটাকে বললেন।
জি জি।
আর পেইন সেন্সেশনটা যে খারাপ তা বলবো না, বিভিন্ন নিউরোলজিক্যাল পেশেন্টের ক্ষেত্রে আমরা আসলে অপেক্ষাই করে থাকি কখন তিনি বলবেন যে তার ব্যথা হচ্ছে। পেইন এমন একটা রিসিপ্টর যেটা হচ্ছে প্রোটেকশন দেয়, প্রোটেক্টিভ রিসিপ্টর বলা হয়। তার ফলে বোঝা যায় যে সেই ইনজুরি প্রবণতা আছে অথবা তার অনুভূতি বা সেন্সেশন ভালো আছে।
অনুভূতিটা ভালো আছে। হুম হুম।
তবে যেহেতু প্রশ্নটি করেছেন যে ব্যথা বেশি বাড়ে কেন, আমার উত্তর এটাই যে যেহেতু শীতকালে মাসেলের টোনিসিটিটা বেড়ে যায়, টোনটা বাড়ে, দেখবেন যে শীতকালে মানুষের হাত পা বেশি শক্ত হয়ে গিয়েছে স্ট্রোক রোগীদের, যেক্ষেত্রে হেমিফেরেসিস থাকে যাদের, সেই প্রসিডিউরগুলোতে যদি আমরা প্রপার পজিশনিং এবং প্রপার গাইডলাইন অনুসারে তাকে একটি ট্রিটমেন্ট দিতে পারি, তাহলে অনেকাংশেই এই ব্যথা থেকে সে পরিত্রাণ পাবে।
শক্ত। হুম
আর স্ট্রোক রোগীর ক্ষেত্রে আলাদাভাবে একটি প্রোটোকল নিতে হয়, যেমন সে কোথায় কিভাবে পজিশনে আছে, কিভাবে বসছে, কিভাবে সে হাঁটাহাঁটি করছে, তার প্রত্যেকটা জয়েন্ট যে পজিশনে থাকার কথা, মাসেলগুলো টোনিসিটি মানে নর্মালাইজড করার জন্য যে ধরনের ইন্টারভেনশন, স্পেসিফিক কিছু ইন্টারভেনশন আছে।
হুম হুম হুম।
আসলে সবসময় আমরা এটাই মনে করি যে স্ট্রোক রোগীদের চিকিৎসায় মনে হয় যে মানে নর্মালি আমাদের কাছে যারা এসে বলে যে হ্যাঁ আমাকে তো হাত পায়ের এক্সারসাইজ হ্যাঁ করিয়েছে, বাট টোন ম্যানেজমেন্টের ক্ষেত্রে আসলে কিছু স্পেসিফিক প্রোটোকল থাকে, সেগুলো হচ্ছে আমরা অ্যাপ্লাই করে থাকি।
মুভমেন্ট করা দেয়। হুম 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 হুম
আর যদি সেক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম ঘটে, তাহলে অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের মাইক্রো টিয়ার বা ইনজুরি হয় স্ট্রোক পেশেন্টদের, সেক্ষেত্রে নর্মাল যে ফাংশন আসার কথা সেক্ষেত্রে আরও অনেক জটিলতার সৃষ্টি হয়। এটা হচ্ছে নর্মাল সেই রোগীর অ্যান্সারটা।
হুম হুম হুম।
পরবর্তী কোশ্চেন যিনি করেছেন, অস্টিও আর্থ্রাইটিস রোগীদের শীতে করণীয় কি ম্যাডাম, এ বিষয়ে যদি বলতেন।
আচ্ছা, বেসিক জিনিসগুলো অ্যাকচুয়ালি সেমই থেকে যায়। মানে শীতকাল যেহেতু, শীতকালে ব্যথা কমানোর জন্য আমরা ফার্স্টে কিছু গাইডলাইন দিয়ে দিয়েছি। তার পাশাপাশি যেটা উনি করতে পারেন আমাদের এই সময়, ফার্স্ট অফ অল উনি যদি কোনো ফিজিওথেরাপির আন্ডারে কোনো ট্রিটমেন্ট নিয়ে থাকেন, তিনি যা যা যে এক্সারসাইজগুলো শিখিয়ে দিয়েছেন সেই এক্সারসাইজগুলো অবশ্যই উনি ফলো করবেন। এবং যদি ব্যথা তীব্র হয়, আমার মনে হয় একজন ফিজিওথেরাপিস্ট, মানে ওনার কন্ডিশনটা এখন কেমন সেইটা দেখে একজন ফিজিওথেরাপিস্ট যে ট্রিটমেন্ট বা হচ্ছে ব্যথা নিরাময়ের জন্য যে এক্সারসাইজগুলো শিখিয়ে দেবেন সেই অনুযায়ী এক্সারসাইজগুলো করার পাশাপাশি উনি যদি হচ্ছে আগের গাইডলাইন, যেমন হচ্ছে একটু ওয়ার্ম ওয়েদারে থাকা, তারপরে হচ্ছে এই জিনিসগুলো যদি মেনটেন করেন, দেন I think ভালো থাকবেন উনি।
তারপরেও হচ্ছে ইন্ডিভিজুয়াল ডায়াগনোসিস অনুসারে তো আমরা আলাদা আলাদা করব।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আচ্ছা ম্যাডাম, আরেকটি প্রশ্ন, ওই যে যেহেতু আমরা বলেছি যে লাইভ চলাকালীন সময়ে আপনারা যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে এখনই, তাই মনে হয় অ্যান্সারটা দিয়ে দিই, যেহেতু আপনি দেখছেন, আপনাকে ধন্যবাদ। তিনি বলেছেন ডায়াবেটিস রোগীরা শীতে কোন ধরনের এক্সারসাইজ করবে? আমার মনে হয় উনি ডায়াবেটিসের জন্য সকালে যে হাঁটতে পারে না, এটার জন্য যদি একটু তাকে উপকার করতেন।
ওই যে হাঁটতে যেতে পারতেছেন না, একদম। আচ্ছা আচ্ছা, হাঁটা এক ধরনের অ্যারোবিক এক্সারসাইজ। এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু এই শীতকালে আসলে রোগীরা বেশিরভাগ সময় ভোরবেলা ঘুম থেকে উঠে বাইরে যেতে পারছে না। তো সেক্ষেত্রে তারা যেটা করতে পারে, রিসার্চ, বিভিন্ন ধরনের রিসার্চে চলে আসছে যে বিভিন্ন ধরনের আমাদের রেজিস্ট্যান্স এক্সারসাইজ, যেগুলোকে আমাদের মাসেলগুলোকে অ্যাক্টিভেট করে, বা হচ্ছে আমরা যদি বলি সিম্পল, কি বলে এটাকে, ডাম্বেল, ডাম্বেল দিয়ে যদি কিছু এক্সারসাইজ বা কিছু ওয়েট নিয়ে কিছু এক্সারসাইজ বাসায়, পানির বোতল, হ্যাঁ হ্যাঁ, সিম্পল কিছু আপনার রেজিস্ট্যান্স ব্যান্ড কিনতে পাওয়া যায়, খুবই সস্তা জিনিস, ওগুলো একটা নিয়ে আপনি হচ্ছে সকালবেলাটায় বা হচ্ছে বিকালবেলাটায় যে সময় আপনার সুবিধা মতো টাইমে আপনি কিছু রেজিস্ট্যান্স এক্সারসাইজ করতে পারেন, যেটা আসলে আমাদের ইনসুলিন সেন্সিটিভিটি এটা বাড়িয়ে দেয়, ফলে আমাদের ব্লাড সুগার লেভেলটা হচ্ছে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়।
সেক্ষেত্রে তো কারো বাসায় ডাম্বেল না থাকলে পানির যে বোতল আছে ওটার ভিতরে পানির বোতল রেখে রেজিস্ট্যান্স ব্যান্ড পাওয়া যায়। জি। হুম হুম। এছাড়াও তো ম্যাডাম তার নিজস্ব বডি ওয়েট দিয়েও কিছু এক্সারসাইজ সে করতে পারে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কিছু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, করা যায়। হ্যাঁ, করাই যায়।
জি ম্যাডাম। তো পরবর্তী প্রশ্নটি নিয়ে নিচ্ছি। পরবর্তী প্রশ্নটি যিনি করেছেন তিনি বলেছেন যে শীতকালে আসলে ঘাড়ে ব্যথা হয় কেন? শীতকালে আমি যেহেতু কোশ্চেনটি আমাদের সমসাময়িক সব মানে রিলেটেড বিষয়ের সাথে, শীতকালে দেখেন আমরা যখনই কোনো জায়গায় বসি বা কোনো জায়গায় চলাফেরা করি বা কোনো ওয়ার্ক প্লেসে থাকি, আমরা কিন্তু একটু ওয়ার্ম কাপড় চোপড় পরার চেষ্টা করি, তাই না?
রিলেটেড। হুম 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 হুম।
যাতে শীত থেকে পরিত্রাণ পাওয়া যায়। অনেক সময় অনেকে গলায় গলায় হচ্ছে আপনার মাফলার ইউজ করে, অথবা হাই কিছু কিছু জ্যাকেট থাকে অথবা ব্লেজার থাকে, ওগুলো ইউজ করে।
মাফলার। হুম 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 হুম।
তো এই ধরনের আবার কানটুপি ইউজ করা, অনেক সময় বিভিন্ন ধরনের প্রোটোকল দেখেছি, অথবা চাদরটা ইউজ করছে বিভিন্নভাবে। তো এই ধরনের অনেকগুলো প্রোটোকলের ফলে, অথবা যখন হচ্ছে আমরা একটু আঁটোসাঁটো হওয়ার থাকার চেষ্টা করি, তখন হয় কি আমাদের এই সারাউন্ডিং নেক যে মাসেল আছে, সেইখানে ট্রাপিজিয়াস বলেন, বিভিন্ন ধরনের সারাউন্ডিং নেক মাসেলগুলো একটু অলওয়েজ কন্ট্রাক্ট অবস্থায় থাকে।
নেক মাসেলগুলা। হুম হুম।
যখনই কন্ট্রাক্ট অবস্থায় থাকে আমরা তো মুভমেন্টটা করি না, আর হচ্ছে দুই শোল্ডার সবসময় একটু এলিভেটেড করে রাখার চেষ্টা করি, একটু স্লাউস হয়ে বসার চেষ্টা করি, মানে শরীরের তাপমাত্রাটাকে আমরা ধরে রাখার চেষ্টা করি।
বসার চেষ্টা করি ধরে রাখার জন্য। হুম।
তো এই যখন অনেকক্ষণ যাবৎ মানে প্রলং পিরিয়ডে যখন এই সেম অ্যাবনর্মাল পোস্চারে থাকবে, তখন সারাউন্ডিং নেক মাসেলগুলো একটু টাইট হবে, স্পাজমাটিক হবে, এটাই স্বাভাবিক। আর সাথে যে আমরা আগেও বলেছিলাম যে ডিহাইড্রেশন, পানির পরিমাণ তো সে তখন ইনটেক কম করছে, এই সারাউন্ডিং সব কিছু মিলিয়ে হয় কি আমাদের নেকের মাসেলগুলো ক্র্যাম্পিং করে, টাইট হয়ে যায়, মুভমেন্ট রেস্ট্রিকশন করে ফেলে, তার ফলে হয় কি ঘাড়ে ব্যথা হয়ে যায়।
এটা একটা। হুম হুম
শীতকালে মানে মূলত এই যে পোস্টারাল অ্যাবনর্মালিটি, ডিহাইড্রেশন, ক্র্যাম্পিং, এগুলোই মূলত দায়ী হচ্ছে শীতকালে ঘাড়ে ব্যথা হওয়ার জন্য।
হুম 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 হুম। এগুলাই মেইন ইস্যু। জি জি
আমাদের পরবর্তী কোশ্চেন নিয়ে নেই ম্যাডাম তাহলে।
জি।
আসলে একজন প্রশ্ন করেছেন, মনে হয় কোশ্চেনটি রিপিট এসে, তারপর আমি বলি শীতকালে কোন ধরনের সমস্যা বেশি দেখা যায়?
শীতকালে কোন ধরনের সমস্যা? আচ্ছা, এটা হচ্ছে মেইনলি আমরা কি প্রথমে অ্যান্সারটা দিয়ে দেওয়া হয়েছে।
আমরা এর আগেও মনে হয় অ্যান্সারটা দিয়ে দিয়েছিলাম, তারপরও যদি আরেকবার, যেহেতু ভাইটি কোশ্চেন করেছেন।
আচ্ছা, এই সময় অ্যাকচুয়ালি দেখা যায় যে ঠান্ডা, সর্দি মানে বা টনসিলাইটিস এই ধরনের সমস্যাগুলো বেশি দেখা যায়। এছাড়াও ব্যথার প্রবণতাটা বেশি থাকে। অ্যাজমাটিক রোগীদের হচ্ছে অ্যাজমার মানে অ্যাজমার সিমটমগুলো বেড়ে যায়। এই ধরনের প্রবলেমগুলো অ্যাকচুয়ালি বেশি হয়।
ম্যাডামের সাথে আরেকটু অ্যাড করি, সেটা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন প্যান্ডেমিক সিচুয়েশন আমাদের দেশে থাকে, যেমন এখন HMPV খুব মুখে মুখে চলে এসেছে।
হুম
তো এগুলো থেকে পরিত্রাণ মানে ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা জানি যে আমাদের পার্শ্ববর্তী একটি দেশে মনে হয় অনেক ধরনের জটিলতা, সেগুলো নিয়ে আমাদের মিডিয়াতে অনেক ধরনের প্রচারণা চলে এসেছে।
হুম
তবে আমাদের পরামর্শ থাকবে এ ধরনের প্যান্ডেমিক সিচুয়েশনে আপনারা আতঙ্কিত না হয়ে নিজে সচেতন হন, অন্যকেও সচেতনতা বাড়িয়ে দেন। আমরা জানি যে এ সময় বিভিন্ন ধরনের হাঁচি, কাশি, জ্বর, ডায়রিয়া এগুলোর সিমটম দেখা যায়।
হুম হুম। বেশ।
তো আমরা করব কি যে ধরনের প্রোটোকলগুলো নেওয়া উচিত, যেমন মাস্ক পরিধান করা, অতিরিক্ত শীতে এক্সপোজার নিজেকে না করা, গরম কাপড় পরিধান করা, মাঝে মাঝে সম্ভব হলে হট কম্প্রেশন নেওয়া, ঠান্ডা জাতীয় খাবার থেকে নিজেকে বিরত রাখা, ভিটামিন ডি এক্সপোজার হওয়া এবং বিভিন্ন ধরনের ভিটামিন জাতীয় খাবার নিজে ইনটেক করা, এই সব কিছু মিলে যদি নিজের ইমিউনিটিটাকে একটু বুস্ট আপ করতে পারি, তাহলে কিন্তু আমরা এ ধরনের জটিলতা থেকে অনেকাংশেই পরিত্রাণ পেতে পারবো।
না করা। হুম হুম। পরিত্রাণ পেতে পারি।
আরেক ভাই প্রশ্নটি করেছেন, আমার মুখ বেঁকে গিয়েছে, তাই শীতে করণীয় কি?
হুম হুম।
মুখ বেঁকে গিয়েছে এই জিনিসটা শীতকালে ম্যাডাম একদমই কমন, খুবই কমন।
খুবই কমন।
তারপরেও যেহেতু জানতে চেয়েছেন, অনেক সময় মুখ বেঁকে যাওয়াকে আমরা ফেসিয়াল পালসি অথবা বেলস Palsy অথবা র্যামসে হান্ট সিনড্রোম যে ডায়াগনোসিসে হোক না কেন, আপনাকে ইমিডিয়েটলি একজন বিশেষজ্ঞর কাছে গিয়ে ডায়াগনোসিস করতে হবে।
Bell's palsy.
দেন হচ্ছে আপনাকে একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হতে হবে যে প্রপার যেন ট্রিটমেন্ট প্রোটোকলটা আপনি পান। আর শীতকালে যদি কারো অ্যালার্জিক রিয়াকশন থাকে, শীতে কারো কোল্ড অ্যালার্জি থাকে অথবা গাম ইনফেকশন, যাদের মাড়িতে কোনো ইনফেকশন থাকে, সেক্ষেত্রেও এ ধরনের জটিলতাগুলো সৃষ্টি হয়।
হুম হুম হুম। ইনফেকশন। হুম হুম হুম।
আর পরিত্রাণের উপায় হচ্ছে যাদের কোল্ড অ্যালার্জি রয়েছে তারা ঠান্ডা থেকে নিজেকে একটু দূরে রাখবেন, এসি বা ফ্যান বা তীব্র বাতাসের থেকে নিজেকে বিরত রাখবেন। অনেকেই জার্নির সময়, এই সময় জার্নির সময় জানলাটা খুলে দেয় বাসের একটু বাতাসটা খাওয়ার জন্য, অথবা বিভিন্ন জায়গায় মানে সকালবেলা বিভিন্ন বাতাসের এক্সপোজারে থাকে, তাদেরও কিন্তু এই ধরনের প্রবলেমগুলো অ্যারাইজ হতে পারে।
হুম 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 হুম।
সুতরাং একটু সাবধানতাই আপনাকে পারে এই প্রবলেম থেকে পরিত্রাণের। এবং যদি ট্রিটমেন্টের ভাষ্য বলি, সেহেতু আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে অবশ্যই শরণাপন্ন হবেন। যদি কোনো ধরনের ভুল চিকিৎসায় আপনি মানে ভুল চিকিৎসা গ্রহণ করেন, সেক্ষেত্রে এটি পার্মানেন্ট ড্যামেজ আপনাকে সম্মুখীন হতে পারে। এজন্যই আপনি আশা করব যে যে রোগের যে ধরনের বিশেষায়িত চিকিৎসা, সেই চিকিৎসায় আপনি গ্রহণ করবেন।
গ্রহণ।
আরেকজন বলেছেন যে আমার শীতে মাথা ব্যথা বাড়ে, করণীয় কি? ম্যাডাম এটা যদি বলতেন, আমাদের আজকে শেষ প্রশ্ন আর কি।
আচ্ছা, শীতকালে মাথা ব্যথা হওয়ার কারণ আমরা ফার্স্টেই বলে আসতেছি যে যেটা হয় শীতকালে আমাদের মাংসপেশিগুলো সংকুচিত হয়ে যায়। কিছু কিছু মাসেল মাংসপেশি আছে যেগুলো আমার ডিরেক্টলি মাথার সাথে রিলেটেড, নেকে কিছু মাসেল যেমন স্কেলিনি বা এই ধরনের কিছু, বা নেকের কিছু মাসেল আছে যেগুলোর টাইটনেসের কারণে আসলে আমাদের মাথা ব্যথাটা তৈরি হয়।
জি
এছাড়াও দেখা যায় যাদের সাইনাসের প্রবলেম, তারা কিন্তু ঠান্ডা এক্সপোজারে হচ্ছে সাইনাসের প্রবলেমটাও বেড়ে যায়।
জি,
সেক্ষেত্রে আসলে আমাদের এইসব কারণেই আমাদের হচ্ছে মাথা ব্যথাগুলো বেশি হচ্ছে। তো পরিত্রাণের
হ্যাঁ, এটাই মানে ওনার জানার ইয়ে ছিল।
ইয়া ছিল। আচ্ছা আচ্ছা।
তারপরেও আরও বেশ কিছু প্রশ্ন এসেছে, কিন্তু আমাদের আসলে সময় স্বল্পতার কারণে আমরা সবার অ্যান্সারটি এই প্রোগ্রামে দিতে পারিনি। বাট আপনাদের সবারই প্রশ্নের উত্তর আপনারা যেভাবে মেসেঞ্জারে হোক বা হোয়াটসঅ্যাপে দিয়েছেন, আমরা সেখানে যত দ্রুত সম্ভব পৌঁছে দেওয়ার চেষ্টা করব। পরিশেষে বলতে চাই এতটুকুই যে শীতকালে আতঙ্কিত না হয়ে আপনাদের যাদের যাদের যে ধরনের মাস্কুলোস্কেলেটাল বা নিউরোলজিক্যাল যে ধরনের প্রবলেম থাকুক না কেন, আপনারা প্রপার ট্রিটমেন্টটি গ্রহণ করুন। Impala pain and rehabilitation care আপনাদের যথাসাধ্য এভিডেন্স বেসড এবং সর্বোত্তম চিকিৎসা নিয়ে আমরা প্রস্তুত আছি সবসময় আপনার পাশে। এবং আপনাদের জন্য আমাদের এই শীতকালে বেশ কিছু উপদেশ থাকবে। সেটা হচ্ছে আপনারা এই শীতকালে অতিরিক্ত শীতে এক্সপোজার না হয়ে চেষ্টা করবেন গরম কাপড় পরে থাকার জন্য এবং প্রপার হাইড্রেশন যেন মেনটেন হয়, ঠিকমতো পানির পরিমাণ যেন ঠিক থাকে সেটার দিকে খেয়াল করবেন, যাতে আপনার মাসেল ক্র্যাম্পিং যাতে না হয়ে যায়। এবং সম্ভব হলে মাস্ক পরিধান করুন, কারণ যে কোনো ধরনের প্যান্ডেমিক সিচুয়েশন যদি অ্যারাইজ হয়েও থাকে, নিজে বাঁচুন এবং অন্যকে বাঁচতে সহায়তা করুন। এবং যাদের এই শীতে বিভিন্ন ধরনের জয়েন্টের পেইন বা মাসেল পেইন থাকে, সম্ভব হলে হট কম্প্রেশন ব্যবহার করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের এই প্রোগ্রামটি এতক্ষণ ধরে দেখার জন্য। আমরা আশা করব যে আমাদের প্রোগ্রামটি আপনারা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমাদের এই ছোট্ট পরিসরের আয়োজন এবং আমাদের ইনফরমেশনগুলো বাংলাদেশের সবার কাছে যেন পৌঁছে যেতে পারে। এবং আমরা পরবর্তী সময়ে অন্য কোনো দিন হাজির হব নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান নিয়ে ফেসবুক লাইভে Impala pain and rehabilitation কেয়ারের পেজে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।